তথা রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি শহরের এক সুদৃঢ় যুব মোর্চাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়কে। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এক সুদৃঢ় বাইক মিছিলের মাধ্যমে আমরা বরণ করে নিচ্ছি আমাদের রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ, আমাদের সকলের প্রিয়।
যোগ্য ব্যক্তিকে ভোট দিয়েছি এবং আমাদের দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বৃন্দ ওনাকে মনোনয়ন দিয়েছে। আমরা বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি আমরা ঐক্যবদ্ধভাবে ওনার পক্ষে ভোট প্রদান করছি এবং আগামী দিনে আমাদের যে বিশেষ করে যে উন্নয়নের যে যেভাবে চলছে এর গতি আরও বাড়বে, এটা আমার বিশ্বাস। তো আগামী দিনে একদিকে আমাদের লোকসভার প্রার্থীরা, লোকসভার এমপিরা রয়েছে, রাজ্যসভার প্রার্থীও এবার ওখানে যাবে এবং গিয়ে তিনজন মিলেই আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যে পরিকল্পনা, আমাদের যেমন দেশের প্রধানমন্ত্রী বলছে এক ভারত শ্রেষ্ঠ ভারত, আমরা বলছি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। সুতরাং এটাকে সামনে রেখে আমরা আত্মনির্ভর ত্রিপুরা, যেটা আমাদের আঠারো সালে আমাদের প্রতিজ্ঞা করেছিলাম, ত্রিপুরা নিজের পায়ে দাঁড়াবে, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকবে না, সেই জিনিসটা এবং দেশের প্রধানমন্ত্রী চাইছে আত্মনির্ভর, সেদিকে আমরা এগোচ্ছি। এবং আমাদের মূল উদ্দেশ্য ঘরে ঘরে রোজগার, একদিকে পরিকাঠামো উন্নয়ন হবে, সাথে সাথে ঘরে ঘরে রোজগার। এই ঘরে ঘরে রোজগারের বিষয় নিয়েই আমরা আগামী দিনে যে দিশা নিয়ে আমরা এগোবো, সেই দিশা বাস্তবায়িত হবে, এটা আমার বিশ্বাস। এবং রাজীববাবু সবাইকে নিয়ে চলতে পারে, এটা প্রমাণিত হয়েছে। আপনারা দেখেছেন লোকসভার ভোটে ওনার উনি প্রেসিডেন্টশিপ ছিলেন এবং ওনার প্রেসিডেন্টশিপে আমরা দু দুটো লোকসভা নির্বাচন আমরা দুটো আসনে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমরা জিতেছি। তৎসঙ্গে পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনও আমরা দারুণ রেজাল্ট করেছি। তো এবং ডেমোক্রেটিক সিস্টেমে আমরা চলি। আমাদের আমাদের বিজেপির যে মূল উদ্দেশ্য, এটা ভোট মানে ভোটে জেতা হার জিত ম্যাটার নয়, বর্তমান যে সমাজ ব্যবস্থা, এর এর বর্তমানে যে সমাজ ব্যবস্থা সেটাকে পরিবর্তন করাই আমাদের অর্থাৎ অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট, এই জিনিসকে নিয়ে আমরা এগোতে চাই। আশা করি এটা হবে।
আজকে সুদীপ রায় বর্মন একটি সাংবাদিক সম্মেলন করেছেন। তিনি বলছেন যে রাজ্যে যে পঞ্চায়েত নির্বাচনে অবাধ ভোট হয়নি, বিভিন্ন জায়গায় সন্ত্রাস হয়েছে এবং তার জন্য তারা আজকে রাজ্যসভার ভোটে আসেননি, ভোট দেননি, সেটা বার্তা দেওয়ার জন্য।
ওরা ওদেরকে ওরা পঞ্চায়েত নিয়ে তো আলোচনা করবে অ্যাসেম্বলি, সেখানে আমরা উত্তর দিয়ে দেব যে ওরা যে ঘটনা করেছে, আমি এখন বলবো না, সরকারি কাগজপত্র দেখিয়ে বলবো যে আসলে বর্তমান সরকারকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং ভারতীয় জনতা পার্টিকে হেয় প্রতিপন্ন করার জন্য, রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার জন্য যারা যে চক্র কাজ করেছে, সেটা আমার সরকারি তথ্য তথ্য আমার কাছে রয়েছে। তারা যদি অ্যাসেম্বলিতে আনে, সেখানে আমি এর উত্তর আমাদের দলের থেকে দেবে, এটা আমরা ওয়েট করুন। আমি আগের থেকেই আমার যে আমার যে আমাদের যে প্ল্যানিং, যেহেতু অ্যাসেম্বলি সেশন চলছে, প্ল্যানিংটা আগে থেকে অপোজিশনকে বলতে নেই। সুতরাং সেখানে যারা যদি এসব আলোচনা করে তারা এর উত্তর পেয়ে যাবে।
আরেকটা জিনিস।